বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। শুভেচ্ছা জানাচ্ছি, আমি মোহাম্মদ আসাদুজ্জামান। অন্যান্য ধর্মের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা জানেন আমি যে বাণিজ্যিক আকারে যে পেঁপে চাষ করেছি, আমার পাশে দেখতে পাচ্ছেন আমি পেঁপে গাছের নিচে রয়েছি। আপনাদের একটা বিষয় জানানোর জন্যই মূলত এই ভিডিও তৈরি করা। আমি পর্যায়ক্রমে বিভিন্ন সময় বিভিন্ন প্রেক্ষাপটে আমি এই পেঁপের বিষয়ে আপনাদেরকে তথ্য জানানোর জন্য চেষ্টা করেছিলাম। অনেক আশা নিয়ে আমি পেঁপে এই চাষ করেছি। তবে একটা বিষয় লক্ষ্য করছি, আসলে শুরুর দিকে আমি মনে করছিলাম এটি বাণিজ্যিক আকারে করতে আমাকে ব্যাক পেতে হচ্ছে, কারণ শুরুর দিকে বুঝতে পারিনি। এখন মাঝপথে এসে আমার পেঁপে সংগ্রহ করছি। সংগ্রহ করার ক্ষেত্রে যেটি লক্ষ্য করছি সেটি হচ্ছে এখন যে বাজার দর সেটি কাঙ্ক্ষিত লক্ষ্যে আমার পৌঁছাতে পারিনি। আমি প্রথম দিয়ে একটি চালান ভালো একটি মূল্য পেয়েছি, 20 টাকা, 21 টাকা, প্রায় 15 টাকা পর্যন্ত আমি এই পেঁপে বিক্রি করছি। তবে এখনকার বিষয় হচ্ছে বর্তমান সেপ্টেম্বর মাস, এই মাসে আমি পেঁপে বিক্রি করার জন্য গত দুদিন আগেই আমি পেঁপে বিক্রি করছি, আড়তে নিয়ে গেছিলাম। সেখানে আমার পেঁপের বাজার 6 টাকা করে কেজি দিয়েছে। আমি আসলে খুব মর্মাহত যে বাণিজ্যিক আকারে এই পেঁপে চাষ করতে গেলে যে কৃষকরা যে ক্ষতিগ্রস্ত হচ্ছে সেটি আমি নিজে এই বিষয়টির উপর অনুভব করেছি, অনুতপ্ত যে আসলে একজন কৃষক যে যারা মাঠ পর্যায়ে বাণিজ্যিক আকারে যখন এই ধরনের পেঁপে চাষ করে তখন সেক্ষেত্রে তাদের বিভিন্ন চড়াই উত্থান পার করে একজন কৃষক তিনি তার লক্ষ্যে সফল অর্জন করে। তবে এটি ব্যতিক্রম হচ্ছে যখন একজন বিক্রেতা যখন বিক্রি করতে যায় তখন সে কাঙ্ক্ষিত মূল্য পাচ্ছে না। এই বিষয়টি সবচেয়ে গুরুত্বপূর্ণ যে একজন কৃষক মাঠ পর্যায়ে কষ্ট করার পর যে কাঙ্ক্ষিত মূল্য পাচ্ছে না, এইটি বিষয়টি আমার খুবই আমি এর আগে কখনো কল্পনা করতে পারিনি যে এত কম বাজার দর হবে। বিভিন্ন মিডিয়ায় বিভিন্ন সময় অনেক সময় এটা নিয়ে আলোচনা হয় যে একজন কৃষক দাম পায় না। তবে এবার আমি নিজেই ভুক্তভোগী যে আসলেই বাণিজ্যিক আকারে পেঁপে চাষ করার ক্ষেত্রে যে এই ধরনের বাধাগুলো রয়েছে। তবে একজন এই ধরনের বাধা যদি থাকে তাহলে অদূর ভবিষ্যতে কৃষক এই ধরনের কৃষি ক্ষেত্রে নিজেকে সরিয়ে আনবে।